সুন্দর হয়ে যাবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। হাদিসের মধ্যে আসছে, ফেরেশতারা আল্লাহ তাআলার হুকুমে ওই সমস্ত কালো কয়লা গুলা, অর্থাৎ পোড়ার কারণে সব বিকৃত চেহারা গুলা ওই নাহরুল হায়াতের মধ্যে গোসল দেবে। দেওয়ার সঙ্গে সঙ্গে এক একটা ইউসুফের মতো সুন্দর জান্নাতের উপযুক্ত হয়ে যাবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। তারপরে এক এক করে সবাইকে জান্নাতে ঢুকায়া দেবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। ঢুকাইয়া আবারও একই কথা, রব্বানা মা বাকিয়া ফিহা আহাদুন, ওগো আল্লাহ, চতুর্থবার গিয়েছিলাম, যাররা পরিমাণ ঈমান রাখে এই ক্যাটাগরির সবাইকে জাহান্নাম থেকে বের করে জান্নাতে ঢুকাইয়া দিছে আল্লাহ, আর একটা ঈমানদারও জাহান্নামের মধ্যে নাই। আমার আল্লাহ বলবেন না, না না, আরো আছে। তবে অন্য হাদিসের মধ্যে আছে, আমার আল্লাহ ফেরেশতাদেরকে আর যাইতে বলবে না, কারণ অন্য নাসাই শরীফের হাদিসের মধ্যে আছে, এরপরেও কিছু সংখ্যক ঈমানদার ওই জাহান্নামের মধ্যে পড়ে থাকবে, যাদের কথা নবীরা জানে না, ওলিরা জানে না, ফেরেশতারা জানে না, জানে কে? আরো জোরে, আরো জোরে। সেই জন্য ভাই রিকোয়েস্ট করব, আপনারা হিন্দু প্রধান দেশে বসবাস করেন, সবাইকে ডালাও ভাবে চোখের সামনে দেখলেই জাহান্নামে বলবেন না। জাহান্নামে বলার এখতিয়ার আল্লাহ আপনারা দেয় নাই। তবে বলতে পারেন এই আমলটা জাহান্নামীর আমল, এই আমলটা জান্নাতীদের আমল। কিন্তু কোন মানুষকে, কোন সম্প্রদায়কে ডালাও ভাবে, কোন মানুষকে, ব্যক্তিকে আপনি জাহান্নামী বলতে, কারণ ওই লোকটা মরার আগে মনে মনে ঈমান পড়তে পারে। সেই জন্য ভাইরা আমার, আল্লাহ ফেরেশতাদেরকে যাইতে বলবে না, কিতাবের মধ্যে আসছে। তখন আল্লাহ নিজের কুদরতি হাত অথবা কুদরতি পা ওই জাহান্নামের মধ্যে ঢুকাইয়া বিভিন্ন জায়গায় ছড়ায় ছিটিয়ে থাকা কোন একদিন পড়ছিল লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ভাই জিকির করেন, আর একটু সামনের দিকে আগান, পিছনে বসতে পারতেছেন, একটু ফাঁকা জায়গাটা পূরণ করেন, সামনের দিকে আগান। সবাই এক সুর হলো সামনের দিকে আসবেন। আপনারা মনে মনে ভাবতেছেন যে জায়গাটা গরম করছেন, সামনের দিকে আগান। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাব্বুল আলামিন নিজের কুদরতি হাত অথবা কুদরতি পা ওই জাহান্নামের মধ্যে ঢুকায়া কোন একদিন পড়ছিল লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ শহীদ হয়ে গেছে। এইটাই মুক্তির জন্য যথেষ্ট হয়ে গেছে। এই সমস্ত লোকদেরকে জাহান্নামের বিভিন্ন জায়গা থেকে, এই জায়গায় এই জায়গা থেকে বেশি বাইসা বাইসা সব জাহান্নামের কিনারায় আইনা একজনকে, একজন ঈমানওয়ালাকে জাহান্নামের মধ্যে রাইখা বাকি সবাইকে জাহান্নাম থেকে বের করে ওই নাহরুল হায়াতের মধ্যে গোসল দিয়া জান্নাতের উপযুক্ত বানাইয়া জান্নাতের মধ্যে ঢুকায়া দেবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। সবাই মুক্তি পেয়ে কোথায় গেছে? জোরে বলেন কোথায় গেছে?
জান্নাতে।
এখন জাহান্নামের মধ্যে আছে কয়জন ইমানদার? শাহাদাত আঙ্গুল সবাই উঁচা করে বলেন আছে কয়জন? সবাই উঁচা করে বলেন আছে কয়জন? সবাই উঁচা করেন, উঁচা করেন, আছে কয়জন? একজন। আচ্ছা বলেন তো, আল্লাহ তো সবাইকে নিল, ওই সবার সাথে একজনের নিতে পারত না? পারত না? একটু কথা বলেন, হুঁ হা বলেন, পারত না? আল্লাহ নেয় নাই কেন? আল্লাহ রাব্বুল আলামিন এখন তার সাথে রসের খেলা খেলবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
রসের খেলা খেলে জাতিকে বুঝাবেন আমি আল্লাহ তোমাদেরকে কত ভালোবাসি। আমার আল্লাহ তার সাথে রসিকতা করে মজা করে তারপর এক এক করে ধাপ অতিক্রম করে জান্নাতে ঢুকাই দেবে। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন তার সাথে এতটাই মজা করে। এই হাদিসটা যদি আমি আপনাদের সামনে উপস্থাপন করি আপনারা সকলে হাসতে বাধ্য। তবে সংবিধিবদ্ধ সতর্কীকরণ, হাসবেন, হাসা সুন্নত। তবে এই হাদিস শোনার পরে হাসা সুন্নত ঠিক, উচ্চ আওয়াজে হাসা যাবে। আমরা হুজুরা সবসময় বলে থাকি ইসলাম হাসির স্থান নয়, কথাটা ভুল। আল্লাহ বলছেন ফালিয়াদহাকু কলিলান ওয়া লিয়াবকু কাসীরা, তোমরা কম কম হাসো, বেশি বেশি করে কাঁদো। হাসিটা একেবারে হারাম নয়, ওই হাসিটা হারাম, ভিলেনের মতো হাসি, অট্ট হাসি। কিন্তু মুচকে হাসি দিলে সুন্নত আদায়ের সওয়াব হয়। যেরকম সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই হাদিসটাও যদি আমি বলি আপনারা হাসতে বাধ্য। আর হাসাটাও হচ্ছে হাদিসটা শোনার পর হাসাটাও হচ্ছে সুন্নত। কারণ হাদিসের মধ্যে এই হাদিসের বর্ণনাকারী হচ্ছে হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা। কিতাবের মধ্যে আছে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা একদিন সাহাবাদের সামনে এই হাদিসটা বর্ণনা করলেন। বর্ণনা শেষ, আব্দুল্লাহ ইবনে মাসউদ হাসা শুরু করলেন। এখন আমি এই চেয়ারে বসে যদি হাসি, হয়তো আপনারা বুঝে হাসবেন, না হয় না বুঝে আমার সাথে তাল মিলাবেন, তাই তো? যদি তালও না মিলান সর্বশেষ বলবেন হুজুর পাগলের মতো একা একা হাসলেন, বলবেন তো?
আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হাসলেন। অডিয়েন্স যারা ছিল কেউ হাসলো না, একটু মাইন্ড করলেন। হাসা শেষ, আবার কেউ প্রশ্ন করলেন। উনি বললেন, এটা কেমন? আমি হাসলাম, আমার সাথে হাসলাও না। হাসি শেষ করার পর আবার জিজ্ঞেস করলাম আমি কেন হাসলাম। তখন যারা ছিল তারা জিজ্ঞেস করলেন, আপনি কেন হাসলেন? তখন উনি বলেছিলেন, আমি এই জন্য হেসেছি, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান থেকে এই হাদিসটা যখন শুনেছি, আমি লক্ষ্য করেছি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও হেসেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই জন্য যুগে যুগে যত মুহাদ্দিসিন কেরাম এই হাদিসটা বর্ণনা করেছেন তারাও হেসেছেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, এটা মজার হাদিস। এই হাদিসটা আছে মুসলিম শরীফের মধ্যে, আর হাদিসটা আসছে হচ্ছে মুসনাদ আহমদের মধ্যে। মুসনাদ আহমদের মধ্যে আসছে। একটু দুইটা হাদিস যদি মিলায় বলি তাহলে মজা একটু বেশি লাগে। মুসনাদ আহমদের মধ্যে আসছে, আল্লাহ রাব্বুল আলামিন তার কাছে যাবেন, সর্বশেষ যে ব্যক্তিটা পড়ে আছে তার কাছে যাবেন, গিয়া বলবেন, ও আল্লাহর বান্দা, তোর কি মনে চায়? তখন সর্বশেষ ঈমানওয়ালা ব্যক্তি, পড়ে থাকা ব্যক্তি বলবে, আল্লাহ আমার দল থেকে সবাই চলে গেছে, আল্লাহ তুমি যদি আমাকে একটু মুক্তি দিয়ে জান্নাত দিতা তাহলে একটু ভালো হতো। আল্লাহ রাব্বুল আলামিন ঠিক আছে, তোর মুক্তি দিল। হাদিসের মধ্যে আসছে, মুসনাদ আহমদের বর্ণনার মধ্যে আসছে, ওই ব্যক্তিকে আমার আল্লাহ জাহান্নাম থেকে বের করবে, বের করে জাহান্নামের কিনারায় দাঁড় করাবেন। কিনারায় দাঁড় করানোর সঙ্গে সঙ্গে উনি তিনটা দৃশ্য দেখবে। জোরে বলুন কয়টা?
তিনটা।
সবাই বলেন কয়টা?
তিনটা।
দাঁড়ায় জাহান্নামের কিনারায় দাঁড়ানোর পরে দেখবে বিশাল বড় খোলা মাঠ দেখা যায়। কি মাঠ? খোলা মাঠ। খোলা মাঠের ওই সাইডে বিশাল বড় বাগান বাড়ি, বাগান বাড়ির গেটটা জল জল করতেছে। জোরে বলুন
সুবহানাল্লাহ।
এইবার আসেন মুসলিম শরীফের হাদিস। মুসলিম শরীফের হাদিসের মধ্যে আছে, ওই যে পড়ে রয়েছে একমাত্র ঈমানওয়ালা জাহান্নামী। আল্লাহ রাব্বুল আলামিনকে ডাক দিয়ে বলল, আল্লাহ আমার দল থেকে।